হ্যাঁ, কমে গেল।
চলো আমরা মহাসড়ক পার হয়ে গেলাম। চলো যাই এখন না কি কও দাদা, এসে মধ্যে কি
হ্যাঁ,
কি শস্যে তাই ছাগল করে হেন
জুম করো, জুম করো।
জুম করবো না খোদা, নৌকাতে ডুবাই দিবি তুই।
মরুভূমি।
আমরা মরুভূমির মধ্যে চলে আইছি, আমরা শহরের মধ্যে কেউ নাই, কেউ বাঁচাও বাঁচাও।
ভাই একটু হরেন তো। না নামা নামা তো না আইলে যাই হালা তুমি কোনটা দে আইলে গেল যা তুই উঠো। এ বারে বারে।
প্রোটোকল করো না।
কাশপুর আর আশির কাশপুর যাবো গরু আড়ে সব কাশপুর।
সব কিনে নেবো। আরে গরুর ব্যাপারে এতে কিনে কি করে
জোরে করে এটা পালন করার পারার কারণ কি?
কি আছে বোন বেড়া ইলশা মারার লিগে এটা নেট হলো জাল বাজার জন্য।
জাল ছাড়ার জন্য,
হ্যাঁ এদের জাল হ্যাঁ এদের বাজি যায়।
যাতে না বাজে না। ও তাই এনে জালটা থোয়ার পরে যেন আরাম মতন যেন জাল ছাড়ান যায়, তাই না?
জাল ছিঁড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে সালা দেওয়া হলে এর উপরে যাতে কিনা এই টোনগুলা, এই টোন আর হচ্ছে এই ইটা যাতে ই না হয়, বাজে না যেন।
এই এই শালা দাও চাকরির জন্য,
আর ওই ওই যে ই দেওয়া হয়েছে ওইটা কিসের জন্য?
চাকরির জন্য।
ও চাটকির জন্য, চাটকির জন্য এটা, আর টোনের জন্য ওটা।
তাড়াতাড়ি করে না,
ওরে সত রে,
তাড়াতাড়ি হয়েছে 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 গেল।
কঠিন বিষয়।
আমরা সমুদ্রে এসেছি।
আসলে সমুদ্রে চলে এলাম মনে হচ্ছে। এরম স্রোত কি হয় রে দা? ভালোই লাগতেছে। এখন আমরা জাল জাল ছাড়াবো। জাল জাল রশিদে বাজাচ্ছে, জাল ছাড়ানো হবে একটু পরে, আপনার সঙ্গেই থাকুন। জাল জাল গোছানো হচ্ছে এখন।
পাটকেল আছে, পাটকেল দে।
এটা সিরা
রশি টানুস কে?
দে কি কইছিস শোনা।
জাল টানবে কিরা?
এই যে এই যে
ওটা না হয়
জাল আসা লাগে না নে।
আইলে গেল। টান দে শ্যাম, তুই না পাশে মারস কত।
দেখছিস
এই ডব
এই ডোবটা ফাটিয়ে ইলশা মাছ
এই ডবটা বাসা দেখাবে।
তারপরে বাইনি লাগবি নাকি?
বাইনি ভাই, এটার জন্য ইলশা পাবো চারটি। কোনটারি এক দুই তিন চার পাঁচ ছয়
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শামের বাচ্চা
এখন আমরা রওনা দিচ্ছি ইলিশ ইলিশা মাছ ধরার জন্য। ইলশা তো না, ইলিশ ইলিশ
না লুঙ্গি টুন্ডা
ও টোন দেওয়ার জন্য তাই না দেওয়া হইলে
কটা দা কত চল্লিশ তো
তো আমরা এখন রওনা দেব।
আরে চল্লিশটা না এটা। ওই
বিসমিল্লাহ,
ও ভাইরা ভাই ইলশা মাছ ধরেছি।
হবে আরে বেটা হবে তো
আর আমার বেশি আমার না তো
একটা বেলা আনাশন ভিডিও করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে মিয়া ঘুরে দে, মাছ থাকলে একটা মাছ উঠে পারবো না।
কেন করবো
থাই দেবে থাই।
না দেবে না।
হ্যাঁ।
ইলিশের জাল দিছে ভাঙ্গিয়া, কাম হইছে, ফ্যান ভাঙছে না দেখো,
এটা কি?
কিচ্ছু বাজে না একবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের আমাদের ইলিশ, এই যে বিসমিল্লাহ, প্রথমবার প্রথম ইলিশ। তাজা ইলিশ নাকি ভাই?
দাদা ইলিশ।
তাজা ইলিশ। গেদা ধরতি, ধরিস ধরিস ধরিস, দেখবি হচ্ছে নাকি?
না
হাত দিছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি প্রথমবার তাজা ইলিশ হাতে ধরলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথমবার আমি তাজা ইলিশ হাতে ধরলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম,
মুহে হাত দেন, মুহে হাত দেন, মুহে হাত দেন, এই যে গালে হাত দেন, গালে লোক দেন,
বিসমিল্লাহির রহমানির
মরেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এমন তাজা আছে।
টান দেন।
প্রথমবারের মতন, প্রথমবারের মতন আমি হচ্ছে ভিডিও কি হচ্ছে, প্রথমবারের মতন হচ্ছে আমি তাজা ইলিশ হাতে ধরলাম।
আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মামা দ্বারা, মামা দ্বারা আমি একটু দিই।
নেই আমরা একটু ধরি।
প্রথমবারের মতন হচ্ছে দাঁড়াই, প্রথমবারের মতন হচ্ছে আমি তাজা ইলিশ হাতে ধরলাম। মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে। তে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা প্রথমবার ফসল আসলে সারা আজ কত সময় আমরা তাও তিন চার ঘন্টা তো আমরা এসে তো রয়েছি, তাই না? আগে রয়েছি এই আগে প্রথমবার ফসলে আজকে হচ্ছে এই বললে প্রথম ইলিশটাই মাশাআল্লাহ সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মারে গেলেন, কোথায়
আইয়ো আইয়ো।
বাসা শালিক খাওয়া লাগে, বাসা শালিক খাওয়া লাগে, বাসা বাসা শালিক খাওয়া লাগে, কেউ বাসা বাসা কেউ শালিক খাওয়া লাগে।
কোনো মাছ পাটে না,
আগার লাগে
একবারে ফাউল নয়।
কে আগে লাগ গেলে কি হয়?
খালি ভালো লাগে না।
ও
আচ্ছা, তোমার ভাত
আমারও ঠিক, আমি নতুন নতুন মাছ খেয়েছি।
কলা গাছে মানুষ উঠেছে, কলা গাছ।
হয়েছে ভিডিও হয়েছে।
হইতেছে।
এই তুই আমার ভিডিও ধরে বুঝলি, আমি এই ভিডিও শুটিং করবো, তুই ভিডিও বানাবি বুঝলি?
হুম।
পারবি তুই আমার? আমি আমি তোর খাবো কি, তুই আমার তো, আর আমি কিনা রে আমি আরো কিনারা দেয় না, বুঝছি? আমি আরো কিনারা গেলে ভালো লাগতো। কিনারা দিয়ে কিনে বুঝলি এই ভাঙার পরে।
মুহে মাছ ছিঁড়ে যাস শ্বশুর। এই যে
এই তেরি
হসুর হসুর
আমার হসুর
তো শ্বশুর, হ্যাঁ এই দেখে উঠবি এখন।
উঠবো না, চিন্তা করো না। ধরলে হোক ক্যামেরার মধ্যে তুমি না, তুমি ক্যামেরা ধরবো নি।
ওই যে দূরে এটা উঠছে।
দেখছিলে
হ্যাঁ ওই মেলা দূর উঠছিল একটা।
বিয়াই?
হুম
হ্যাঁ
এই বা মনের দুঃখ শেষ নাই।
কি বলছিস? জি
আসের আদান পড়ে গেল।
আল্লাহ কি আমার মনে পিছা হয় না? ওটা না তোমার কাছে ওই যে
এই সুন্দর তো উঠছে, ক্যামেরায় তো উঠছে।
আমি না সারাদিন নিচুর দিয়ে যাইলাম।
হ্যাঁ ওষুধ তা তো ওষুধ মুসুর দেখা গেল, শিশু মিশু দেখলাম।
এই যে
এই তো শিশু দেখতেছি।
এই জালের ভিতরে মনে মাছ একটা বললাম এই যে এই দাঁড়া দাঁড়া মাছ
উঠছিলি
ভাই কন করে কেন উঠে গেলে একবার পড়ে যাবেন।
তোরা ঢুলিস নিয়ে তাই হবে না।
বলো দিল এখন কি বলো দিল জল জল ও ও সুর দাদা গো ও তুমি
তো কেবল শ্বশুর কয়, এখন আমার শ্বশুর দাদা কয়, শ্বশুর করলে কেবল।
আপনার বিষয় আছে আচ্ছা হ্যাঁ হবে থাকলে গেলে উঠবই।
কোন জানি সবাই যাচ্ছে রে। এই যে এই যে বলছিল।
ও
এই ভিডিও করো, এই
এ ওষুধ দেখতে দেখতে ভাই কাম হয়ে গেছে। সর দি সর দি সর সর
দেখো, এই হিসুর হসুর দেখি।
সর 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 দি মামা মামা ভিডিও হর, মামা ভিডিও হর, আমার ভিডিও হর, আমার চাপা দিয়ে ধরিস। সর চাপা চাপা। এই মামা মামা পিছা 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 ধরে ধরিস ধরিস না।
এ ভাই ভাই লিসা ধরছে।
ভাই ভাই ধরেন ভাই ধরেন, আস্তে আস্তে। হ্যাঁ উঠুক জামার সাথে। আড়া দাবি আড়া দাবি, ধরো মাছ ধরো মাছ ধরো।
গেছে না,
এই গেছে না দেখ দি,
তুই যে হাসি ওটা
ধরো।
হিসুর উঠেছে। আরে বন্ধু হিসুর উঠে
এই ধর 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 সই চলে।
এ পাগল
ভিডিওর গোয়া গেছে। কঠিন জিনিস অলরেডি তাজা রে।
আমি জাল উঠবে
মামা আতাস রে তারা সর।
ওই দাঁড়া
যাচ্ছে গেদা
দাদু কঠিন মাছ ইলিশ, ইলিশ না বদলা ব্রহ্মপুত্রের ইলিশ, যমুনার ইলিশ।
পদ্মার থো তো দেখ
এ দাদু বাড়ি বাড়ি তো লেজ বাড়ি বাড়ি এই বাড়ি মারতে বাড়ি মার না হারতে এখন আবার তাজা ইলিশ,
পদ্মার ইলিশ।
এল্লার কইলাম সকালে উঠে আলি
কঠিন ইলিশ। লোক
থো থো থো
রানি তাজা জিনিস হাতে দিতে রাখছি,
লিখে দাও তো। এই যে
এখনো মাথায় উঠতেছে।
না, এই এটা হলো রে মাই
ধরেন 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 ধরেন।
হসুর উঠাও তুমি।
হ্যাঁ ওসব ওসব এখন মাছ উঠতেছে।
হুম মাথার উঠবো নি।
এল্লার কইলাম ভালো করে উঠবো না।
তুই তুই ই ধর, এই রাধা হচ্ছে এই ভিডিও ঢুক যা তুই, তুই ভিডিও হর তুই, আমি ইলশি ধরছি।
আরে না, আমি ইলছে ধরবো না, ভিডিও করা লাগবে না আমার।
ধর ইলশি ধর, আমি ধর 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 তুই ওখানে ওখানে ভিডিও হর আমার, যা আমার ভিডিও হর যা।
এই যে এই পিছনে ভীষণ যা।
আমরা উসুর মারি ই মারি লাল ছড়ি
দেখতে পাচ্ছেন হসুর উঠতে চলেছিল।
আরে আমি না দিলে তুই ছড়িয়ে গেল নি।
তুই দাবি করে আমি লাভ দিই সাথে নি
গেলে আপনি সত্যি একটা
কদিল হয়
হিচুর দাদা
এই পেড়া হালাও সামনে তো
এই যে এই যে এই যে
এই কাগজ মাগজ উঠলে তো ডিস্টার্ব রে। মনের মধ্যে মনে হয় যে মনে হয় মাছ। ও জাল কি পেশি গেছে না
এই যে খুঁজে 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 পিছনে দেখি বাবার পাই ছুটে আল্লাহ হগল পেলে তো আল্লাহ লাগে। এই যে খুঁজে যে শ্যাম মাছ মাছরি বাইরে
মা তার
তুই মামা মামা জাল জাল
দেখা যাচ্ছেন লো এই থাই বের করলে এখন এই এই কি শুরু লাগছিল এই
এই যে মামা
এই জালের ভিতরে তো মাছ আছে।
ধরিস ধরিস, জালোটা ভিডিও ভিডিও লাগে সব দেওয়া যাবে না।
এই জাল থুয়ে যাবো কালকে মায়ের বেলা শুনে আমি
দাদা আইলে ফেলালেন এখন মাছ ধরতে। এই মামা ধর, মামা ধর, মামা এদিক এদিক। বিসমিল্লাহির রহমানির রহিম,
আস্তে মাছ আর
বিসমিল্লাহির রহমানির রহিম। রানিং তাজা মাছ। এ সারা লাগবে, দাঁড়াই দাঁড়াই।
এই দাঁড়া।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, তুমি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই দাঁড়ান, এই সারা বকে
তুই টাকা লাগে আল্লাহ কাকা ভালো আমার শোনা কথা যা প্লিজ
গালে হাত দিয়ে সারা
বিসমিল্লাহির রহমানির রহিম।
তা খাও
জাডু দেখাইলে কি হয়ে গেল।
এই মাছ ধরে লাইছি, এই তাজা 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 ইলিশ। তোর কাছে গার পর আবার কালা কালা সব আছে, তাজা ইলিশ, কঠিন ইলিশ। এই কঠিন লাগতেছে আজকে। তাজা ইলিশ, তাজা ইলিশ আজকে ভাজা হবে, ভাজা।
তবে
ভাজা খাবো ভাজা।
শরবত টন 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 টন
জানলা দেখছিস আগের থাক আগের থাক বাংলা করে ইয়ে করে দিলি জাল হেন
মাথা ঘুরে এলো রে।
বিয়ে জাল আবার ডক করে ছাড়াবো, ফালাবো না, ছাড়াবো বিয়ে না, লোভ লেগেছে বিয়ে।
এই হেন তো সারাইলেন ধরু
বাদ দেন তো,
একটা তিন হেন মাছ আইছে।
তিন মাছ আছে আজকের কথা।
এই এই এই
যা গেলাই যা
সামনে সামনেই ছাড় বাবা।
সে নাই।
জাল শেষ ল জাল ছাড়ামু ল ল ল ল
লন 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 লন, এ সারা রাত থাকবো এনে।
রাতের মাছ মারমু। আলে এই এই যা দেখাও আমরা ল।
দা দা দা।
আলে।
চারটে মাছ পালাম সারাদিন ভরে। এই আর কি কয়।